ঘটনা কালকে রাত্র বৃষ্টির সময় মনে হয় সাবমার্সিবলটা লয়ে গেছে আর কি, ওটাই পাইপ সহ প্লাস ট্রাক্টরের কিছু যন্ত্রপাতি আসলো, এটি সহ লয়ে গেছে।
আপনারা কোন সময় দেখছেন?
আমরা তো সকালে সাতটার সময় ঘরতে বাইরে হয়ে দেখলাম আর কি।
কি দেখলেন?
ওই তো হঠাৎ করে দেখি সাবমার্সিবল নাই, নিয়ে গেছে।
পুলিশে জানাইছেন এই বিষয়টা?
পুলিশ আইছে, পুলিশ আয়া কইছে আমরা একটু তদন্ত করতাম, পুলিশ একটু তদন্ত করে দেখবো এটা কি হয়েছে না না হয়েছে।
আপনারা অভিযোগ করছেন কোনো পুলিশে?
হ্যাঁ, পুলিশ থানাতে অভিযোগ করে এলাম।
কি মনে হয় কি কারণে এই চুরি হইতে পারে বা
এটা একটা টিমই আছে চোরের। কিছুদিন আগে তারপরেও এরকম সেম একটা সাবমার্সিবল এটা চুরি চুরি করতে গেছে, ঠিক মনে হয় এটা তুলতে পারছে না, নিচে না, কিন্তু স্টার্টারটা নিয়ে গেছে তেবারিয়া।
এই ধরনের চুরির ঘটনা এই এলাকাতে বর্তমান সময়ে কেমন?
হুম, প্রচুর হইতাছে, প্রচুর হইতাছে। এটা একটা টিমই আছে, তিন চারজনের লোক একটা টিমই আছে। হয়তো এবার সাবমার্সিবল, নয়তো কল, নয়তো সেলু, এই একটার পর একটা তারা এরকম চালাই যাইছে, চলতে আছে এরকম। দুর্গাবাড়ি কিছুদিন আগে এরকম চুরি হইলো, এটার পর ধরাও পড়লো, ধরা পড়লো, গ্রেপ্তারও করছে পুলিশে। তারপরে পরের বাকিটা আর কিচ্ছু কইতে পারতাম না, গ্রেপ্তার হওয়ার পরে কি হয়েছে না না হয়েছে।
এই ধরনের চুরির ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা এলাকাবাসী কি চাইতেছেন এই চুরির ঘটনা বন্ধ হওয়ার ক্ষেত্রে আপনারা?
আমরা চাই এটা পুলিশ সুষ্ঠু তদন্ত কইরা সুষ্ঠু বিচারক।